কাহিনী হচ্ছে আমার চা গরম গরম খেতে ভালো লাগে, তাই আমার কাপ আসলে লাগবে না। এখন আয় বন্ধু, আমরা একটু বাইরের দিকে যাই। দেখেন আমরা এখন আছি বাসাবো টেম্পো স্ট্যান্ড, এই যে সামনে টেম্পো স্ট্যান্ড। আর এইখানে যে চাটা বিক্রি হয়, এই চাটা আমার অনেক ভালো লাগে। এই যে চার দোকান সম্রাট, আমার বন্ধু দাঁড়ায় থাকে চা খাচ্ছে, চাটা দেখতে পাচ্ছেন। মানে রাত্রেবেলা আসার কারণ একটাই, এখন অলমোস্ট রাত 10:30 বাজে। দুধটা জাল দিতে দিতে আরেকটু গাঢ় হওয়ার পরে এই চাটা খেতে বেশ সুন্দর লাগে। খুব বেশি দামও না, 20 টাকা। দেখেন খাচ্ছে আমার বন্ধু দাঁড়িয়ে দাঁড়িয়ে চা। এখানে শুধু চা না, আরও অন্য কিছু পাওয়া যায়, কিন্তু কেন বাসা আমার ভালো লাগে তার একটা কারণ হচ্ছে এটা যে অনেক কিছু হাতের নাগালে পাওয়া যায়।
টেস্টি চা।
আচ্ছা, তুমি তো বন্ধু ঢাকার মধ্যে অনেক জায়গায় থাকছো, বাসাবো তোমার কাছে কেন ভালো লাগে বলো?
বাসাবো আমার এই এনভায়রনমেন্টটা ভালো লাগে এই কারণে। দেখো এখানে এরকম একটা মধ্যস্থতা জায়গা, আমি যদি ঢাকার বাইরে যাইতে চাই লাইক নারায়ণগঞ্জ বা হচ্ছে যে মানে সুন্দরবন যাইতে চাইলে এখান থেকে খুব ইজি হয়, জাস্ট ফ্লাইওভার পার হইলে কিন্তু আমার নারায়ণগঞ্জ পার হওয়া যাচ্ছে।
হুম
আবার তুমি যদি বলো যে আমার গুলশান বনানী যাইতে, এখান থেকে জাস্ট হচ্ছে বাসাবো থেকে উঠলে খিলগাঁও মালিবাগ দিয়ে খুব ইজি হয়, তাই মনে করো গুলশান বনানী লিঙ্ক রোড হয়ে মানে প্রবেশ করতে পারতেছি।
হুম
এবং এই জায়গার মধ্যে আশেপাশে তোমার মার্কেট, শপিং কমপ্লেক্স, প্রত্যেকটা জিনিস খুব মানে হাতের নাগালের মধ্যে পাওয়া যায়।
হ্যাঁ
তালতলাটা মনে করো মানে মধ্যস্থতার জন্য মানে খুব ভালো মার্কেট আছে এখানের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মতো যারা হচ্ছে মধ্যবিত্ত তাদের জন্য এই এলাকাটা অনেক ভালো, হাতের নাগালে অনেক ভালো জিনিস পাওয়া যায়।
হ্যাঁ, মানুষের জন্য এলাকা ভালো, ভালো জিনিস পাওয়া যায় যেটা কিন্তু অন্য এলাকায় পাওয়া যায় না, সব এক্সপেন্সিভ যাচ্ছে ব্র্যান্ড থাকে। এখানে কিন্তু শুধু যে ওইটা আছে তা না, এখানে আবার সব ব্র্যান্ডেরও আছে।
হুম
যারা যাদের ব্র্যান্ড কিনবে, হ্যাঁ ব্র্যান্ড আছে, সব ধরনের ব্র্যান্ড আছে, কেএফসি থেকে শুরু করে সবকিছুই আছে।
হুম সব ধরনের জিনিস হাতের নাগালে পাওয়া যাবে একদম।
এই জন্য অ্যাকচুয়ালি মানে এই বাসাটা ভালো লাগে।
আমরা তো কেন ভালো লাগে, কেন একটা জায়গায় থাকি, বাসাবো হচ্ছে সেই জায়গা যেখানে যে যত আন্দোলন হলো, যত মারামারি হলো, এখানে কিন্তু কেউ কারো গায়ে হাত দেয়নি, একটা মেয়েও রাস্তায় বাড়াতে ভয় পায়নি। সবচেয়ে বড় কথা, বাসাবো সবুজবাগ থানায় পর্যন্ত কোনো হামলা হয়নি, তারাও সেসব পুলিশরাও সাধারণ মানুষদেরকে কোনোরকমভাবে হয়রানি করেনি। মোটামুটিভাবে যারা বাসাবো থাকে, অনেকে বাসাবো ঠিক মতো চিনেও না যে হচ্ছে বাসাবো এটা কোথায়, কতদূর বলে। খিলগাঁও বললে খুব ভালো চেনে, আবার বাসাবো বলে মুগদা ওদিক ভালো চেনে। বাসাবো জায়গাটা যে এত সুন্দর একটা জায়গা, সব জায়গা যোগাযোগ ব্যবস্থা অনেক কাছে, ঢাকা ভার্সিটি, গুলশান, বনানী থেকে শুরু করে A to Z সব কিছু কাছে, মেট্রো রেলও কাছে, কমলাপুর স্টেশন কাছে, এবং নিরাপত্তা, মানুষ যখন কি রান্নার রাত বাজে বাইরে।
হাতের নাগালে সব কিছু, বড় বাজার, জিনিসের দামও কম। এই দেখেন কারো মুরগির দরকার হলে চলে আসতেছে, কোনো সমস্যা নেই। রিক্সা ভাড়া থেকে শুরু করে সব ধরনের আড্ডা মাড্ডা মারতেছে। শিক্ষিত শিক্ষিত মানুষরাই এখানে থাকে, অশিক্ষিত মানুষ যে এই জায়গাটা এত খারাপ হিন্দি এরকম কোনো কিছু না। ঠিক আছে, হয়তো বা এখনও রোডঘাট ওই রকমভাবে উন্নত হয়নি, তবে খুব শীঘ্রই হয়ে যাবে। যাই হোক, সবাইকে ধন্যবাদ। বাসাবো থেকে যেহেতু আমি চলে গেছি, কেন বাসাবো আমি অনেক মিস করি। অনেকদিন পর বাসাবো আসছি, সবাই দোয়া করবেন আমাদের জন্য। Thanks, আল্লাহ হাফেজ।